Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা আমাদের মানে সবজি বাগানে তো আমরা দ্বিতীয়বারের মতো মূলা শাক তুলবো। তো চলেন, এই যে মূলা শাকের জন্য বাটি, তো আগে আমরা এটা নিচে রাখি, তো দরজাটা খুলি। তো আমরা মানে আমাদের মূলা শাকগুলা মানে অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই কারণে আমরা আমাদের মূলা শাকগুলা খুব তাড়াতাড়ি আজকে তুলে ফেলবো। তো বড়গুলা রাখবো, তো যেগুলাই মানে মূলা হয়েছে তো ওইগুলা রেখে দিব, আর যেগুলা এখনো মূলা হবে না তো ওইগুলো আমরা উঠিয়ে ফেলবো। তো চলেন দেখি, তো ইব্রাহিম শিকারি আসুক। তো ইব্রাহিম শিকারি মনে হয় মানে ওই যে প্যাট হাউসের কাজ করে আসতেছে, তো আমরা দেখি চলেন। তো দেখেন মাশাআল্লাহ, তো আমাদের এই মরিচটা আমরা আজকে ছিঁড়ে নিব। তো দেখি, তো মরিচটা না, এটা ছিঁড়ে দাঁড়ান, মানে এটা মনে হয় প্রথম প্রথম তো এই যে তো মরিচটা আমরা ছিঁড়ে নিলাম। তো এই দেখেন মাশাআল্লাহ, তো আমাদের মূলাগুলা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবগুলাই মূলা হয়নি, তো যেগুলা মানে ওই যে ওইগুলাই তো আমরা মানে মূলা হবে না, তো ওইগুলো আমরা উঠিয়ে নিব, কারণ এগুলা মানে বেশি বাড়তি হয়ে গেলে তো এইগুলা খাওয়া যাবে না। তো আমরা এইগুলা সাঁকড়ে দেখে ফেলবো। তো দেখেন মাশাআল্লাহ, তো এইগুলাই তো মূলা হয়নি। তো আমাদের টমেটো গাছে তো ওই দেখেন মাশাআল্লাহ, তো টমেটো চলে আসতেছে আল্লাহর রহমতে, তো খুবই ভালো। তো আমাদের মরিচ গাছের অবস্থা খুবই ভালো। তো আর এই টমেটো গাছ এগুলাকে মানে আমরা লাঠি দিয়ে দিব, কারণ লাঠি না দিয়ে দিলে তো এগুলা মানে মানে ভেঙে যাবে। তো এগুলা খুব তাড়াতাড়ি দিয়ে দিব, কারণ এগুলো এখন মানে বড় হয়ে যাচ্ছে। আর ওই যে ওই মরিচ গাছটা লাঠি দিয়ে দিতে হবে, কারণ আল্লাহর রহমতে খুবই মানে বেশি বেশি মরিচ আসতেছে। তো এই কারণে আমাদের মানে মরিচ গাছটা লাঠি দিয়ে দিতে হবে। তো চলেন, এই যে ইব্রাহিম শিকারি এসে পড়েছে। তো ইব্রাহিম শিকারি এখন মানে মূলা তুলবে। তো আর এই দেখেন, তো আমাদের মরিচ গাছে মাশাআল্লাহ, তো মরিচ গাছে আমরা মানে কিছুদিনের মধ্যে পিকনিক খাবো। তো আমরা আমাদের সবজি বাগান থেকে তো এইটা থেকে আমরা মরিচ নিবো। আর ওই দেখেন মাশাআল্লাহ, এইটাই আসতেছে, তো এইটাই মরিচ আসতেছে আল্লাহর রহমতে খুবই ভালো। তো ইব্রাহিম শিকারি তুমি ইগুলা তুলে ফেলো। তো ইব্রাহিম শিকারি এখন মানে মূলাগুলা তুলবে, তো আপনাদের দেখাচ্ছি। আর এই দেখেন মাশাআল্লাহ, তো আমাদের সিম গাছে অনেক আল্লাহর রহমতে সিম আসতেছে। এইগুলা এই সাইডে মানে ভিতরে দিয়ে দিই, কারণ এই সাইডে মানে এই ডুগাগুলা দেখেন এই সাইডে বাহিরে চলে আসতেছে। তো এ শিকারি মানে দুইটা মানে ভুলে তো দুইটা মূলা তুলে ফেলেছে। তো ইব্রাহিম শিকারিকে আমি শাক তুলতে বলেছি, আর ইব্রাহিম শিকারি এই যে এই দুইটা মানে বড় বড় মূলা তুলে ফেলেছে। তো থাক, সমস্যা নেই। তো এইগুলা আমরা সালাদ বানিয়ে খেয়ে দেখবো যে আমাদের সবজি বাগানের মূলা তো কতটা মজা। আর এই দেখেন এই সিম গাছে এই দেখেন নিচ থেকে দেখেন সিম আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো খুবই ভালো। তো আমরা সবগুলা মূলা তুলি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আমরা আমাদের এই দেখেন তো মূলা তোলা প্রায় কমপ্লিট। তো আমরা সবগুলা আগে মূলা তুলি, তারপর আপনাদের দেখাচ্ছি। আমাদের মূলা শাক তো সবগুলা তোলা কমপ্লিট। তো আমাদের এই যে ফুল বাগানের তো মানে গাছগুলার অবস্থা খুবই ভালো। আর এই যে আমাদের ঘাস ফুল দেখেন মাশাআল্লাহ, তো ঘাস ফুলে দেখেন নতুন নতুন পাতা গজাচ্ছে, তো খুবই ভালো। তো আমাদের আজকে মূলা শাক তোলা কমপ্লিট। আর এই যে দেখেন তো এইগুলা ফুল গাছে দেখেন নতুন নতুন কলি আসতেছে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।